হ্যালো দর্শক, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দর্শক, আপনারা সবাই চাচার পিরিত নাটকটি দেখে নিয়েছেন, আর এখনও যারা দেখেননি তারা ইউটিউবে পল্লীগ্রাম টিভি অফিসিয়াল চ্যানেলে গিয়ে দেখে নিন। আর অনেকেই আমাকে কমেন্ট করেছেন চাচার পিরিতের নাটকের পার্ট টু কবে আসবে। আজ আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব চাচার পিরিত নাটকটির পার্ট টু কবে আসবে, কী রকম হবে চাচার পিরিত পার্ট টু, সব আজ জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। চাচার পিরিত নাটকে অভিনয় করেছেন অনেকেই, তাদের মধ্যে রয়েছে Tony, আজিজ, বিশু, সালমা এবং আপনার আমার সবার প্রিয় রীতি। আর এখনও যারা চাচার পিরিত নাটকটি দেখেননি তারা দেখে নিন। চাচার পিরিত নাটকটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। চাচার পিরিত নাটকটির পার্ট টু শীঘ্রই এসছে, আর যারা পার্ট টু দেখতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। পল্লীগ্রাম টিভির নাটকগুলো খুবই দুর্দান্ত আর মজাদার। আপনারা সবাই পল্লীগ্রাম টিভির নাটকগুলো দেখতে কেউ মিস করবেন না।
Created with free version for non-commercial use.
Bishu একটি মেয়েকে ভালোবাসে আর তার বাবা সেটা মেনে নেয় না, তাই বিশু আত্মহত্যা করতে চায়। সেই সময় তার চাচা আসে, এসে বিশুকে বাঁচিয়ে নেয় আর বলে, আমার মতো তোরও ভালোবাসা আমি নষ্ট হতে দিব না। বিশুকে বলে, রেডি হ, আজ আমরা তোর জন্য মেয়ে দেখতে যাব। সঙ্গে সঙ্গে বিশুর বাবা বলে, আমি এ বিয়ে মেনে নিব না, আর এ বিয়েও যদিও হয় আমি আমার বাড়িতে থাকতে দিব না। বিশুর চাচা বলে, বিশু আমার জমির অংশে থাকবে, এই জমিতে আমারও সমান ভাগ আছে। তারপর বিশুর চাচা আর বিশু মেয়ে দেখতে যায়। মেয়ে দেখতে গিয়ে দেখে যে তার চাচা যে মেয়েকে ভালোবাসে সেই মেয়ে ওই মেয়েরই মা। তারপর বিশুর জন্যে বিশুর বিয়ের দিন তারিখ ঠিক করা হয়। বিশুর বাবা গিয়ে বলে শয়তানি করে যে ওই ছেলে ভালো না, ওদের ফ্যামিলিও ভালো না। তারপর বিশুকে ফোন দিয়ে জানিয়ে দেয় যে এ বিয়ে হচ্ছে না। বিশু হাঁপাতে হাঁপাতে এসে বলে যে চাচা, ওরা নাকি আমার সঙ্গে ওর বিয়ে দিবে না। চাচা বলে, চিন্তা করার কোনো দরকার নাই। সঙ্গে সঙ্গে বিশু দেখে যে তার শাশুড়ি তার বড় আব্বার সঙ্গে কনে সেজে। তার বড় আব্বা বলে, আমি একে বিয়ে করেছি। বিশু বলে, চাচা আমার সাথে এইভাবে আপনি বেইমানি করতে পারলেন? বিশুর চাচা বলে, না ভাতিজা। বিশুর বাবা সব শুনে বলে, চল এখন আমার দেখানো মেয়েকে তুই বিয়ে করবি। বিশুর চাচা বলে, বিশু আমার মেয়েকে বিয়ে করবে, আর আগে আমাকে বড় আব্বা বলে ডাকছিল, এখন সে শ্বশুর আব্বা বলে ডাকবে। তারপর সঙ্গে সঙ্গে বিশু তার চাচাকে বলে, শ্বশুর আব্বা। তার চাচা বিশুর সঙ্গে তার মেয়ের বিয়ে দিয়ে দেয়।
ভিডিওটি কেমন হয়েছে একটি লাইক, একটি শেয়ার আর একটি কমেন্ট করে জানিয়ে দিবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা সবাই চাচার পিরিত নাটকটি দেখতে ভুলবেন না।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
वाह क्या सीन है।